ও বসো বসো, কোথার থেকে ঘেমে জমে এলে?
গরম রে বাবা, ভাড় মে গেছে। হ্যাঁ, আমি মজা করছি না, আমি সত্যিই বলছি, আমি ভাড় মে গেছে। ঠিক আছে, বাবার সাথে কথা বলতে যাই বলে ভাড় মে যাও, মার সাথে কথা বলতে যাই বলে ভাড় মে যাও। তা আমি ভাড় মেই গেছে, ভাড় থেকে আসলাম, ঠিক আছে। তারপরে গুগলে সার্চ দিলাম, তাকে বললাম যে হোয়ার is ভাড়। গুগলে আমরা লিখলো আপ প্লিজ ভাড় মে যাইয়ে। তারপরে ভাবলাম যে সবাই যখন এত রেকমেন্ড করছে, সবাই যখন বলছে যে ভাড় মে যাও, গেলাম ভাড় মে। গিয়ে দেখো ওখানে কেউ নেই,
তো কোথায় গেল সব?
ভাড় মে যায়। আমি কি জানি কোথায় গেছে, সব ভাড়ে চলে যাক, ঠিক আছে, তুমিও ভাড়েই যাও, ঠিক আছে, ভাড় মে যায় সব।
কি ব্যাপার ভাই, আজকে এত খুশি কেন?
আরে আমার বাড়িতে জেনে গেছে আমি মদ খাই।
তাই? তাহলে এতে আবার নতুন কি খবর? এ তো সবসময় হয়।
আরে তোর বাড়িতেও জানিয়ে দিয়েছি তুইও মদ খাস।
দাদা, আমাদের দেশ কেমন?
হ্যাঁ ভাই,
মহান।
কেন?
আমাদের দেশ মহান, আমরা আমাদের দেশকে খুব ভালোবাসি, তাই তো ভাই?
একদম।
আমাদের দেশ যা পারে তা অন্য দেশ কখনো পারে না, ঠিক আছে?
পারে না।
এই যে তুর্কিতে গিয়ে দেখো, তুর্কির মেয়েরা যখন নিজেদের মধ্যে ঝগড়া বাঁধে তখন কি করে, সঙ্গে সঙ্গে তলোয়ার বের করে ঝগড়া করে। আর আমাদের দেশের মেয়েগুলো যখন ঝগড়া হয় তখন নিজেদের বয়ফ্রেন্ডদের সব ঘর থেকে বের করে নিয়ে আসে।
কি গল্প করছে দেখি। শহীদ ভাই,
হ্যাঁ ভাই বলো।
একটা ছোট প্রশ্ন আছে,
আবার কি প্রশ্ন? তোমার তো প্রত্যেক দিনই নিত্য নতুন প্রশ্ন থাকে। কি ভাই, কি প্রশ্ন বলো ভাই?
ছোট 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 একটা প্রশ্ন, ছোট একটা। আমার মনে হয় একটাই ছোট প্রশ্ন, যে শ্বশুর বাড়ি দূরে হওয়া উচিত না কাছে হওয়া উচিত?
কি এই কথা তুমি জিজ্ঞাসা করছো? আমি একে কতবার করে ভালো জিজ্ঞাসা করে যাচ্ছি যে ভাই শ্বশুর বাড়ি কি দূরে হওয়া ভালো না কাছে হওয়া ভালো? ও বলছে একটার বাড়ি দূরে হওয়া ভালো আর একটার বাড়ি কাছে হওয়া ভালো।
সেই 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 দিয়েছে সেই। সুরজিৎ ভাইয়ের কাছ থেকে একটা শের শুনে আসে আজকে। সুরজিৎ ভাই, একটা শের শোনাও।
হ্যাঁ ভাই, তাহলে আজকে আমার একটা নতুন ভাই আসছে।
হুম।
ভাই তোকে আজকে একটা শের শোনাই।
নাও।
তেরি ইয়াদ মে মুঝে হিসু লগ গই,
तेरी याद में मुझे हिस्सू लग गई,
तेरी याद में मुझे हिसू लग गई, ये भी तो आंसू ही है पगली, बस रास्ता भटक गई। कैसा लगा? अच्छा लगा ना?
बहुत अच्छा लगा।
बस खुश रहो। দেখি দাদার আবার কি হলো। দাদা কি হয়েছে, কি করছো?
কিছু না ভাই, বদলা নিচ্ছি,
বদলা? সেটা আবার কার?
সময়ের সাথে বদলা নিচ্ছি। সময় আমাকে বরবাদ করেছে, আর আমি এখন সময় বরবাদ করছি।